সেই গুহা সিলেটের তরফ রাজ্য বিজয়ী এবং হজরতে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহি অন্যতম বীর সিপাহী, বীর সেনাপতি হজরতে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি এই মুড়ের বন্দর অর্থাৎ এই তরফ রাজ্য যখন বিজয় করেন, এই গুহাতে উনি আল্লাহর ধ্যানমগ্ন থাকতেন, এখানে ইবাদত বন্দেগী করতেন। এটি এখনো সংরক্ষিত রয়েছে। যদিও বা এখানে এখন একটা সময় এখানে অনেকে প্রবেশ করতে পারতো। এই হলো সেই সুড়ঙ্গ, আমরা একটু সামনে থেকে দেখাই। এটি হলো সেই সুড়ঙ্গ হজরতে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি। আমরা যতটুকু জেনেছি ঠিক এই গুহাতে তিনি অবস্থান করতেন এবং এখানে আল্লাহর ধ্যানমগ্ন থাকতেন। এবং এখানে আরও আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে আরও অসংখ্য অলিদের আসন, যে 120 আউলিয়া, 360 জন আউলিয়ার মধ্যে 120 জন আউলিয়া কিন্তু এখানে এই যে মুড়ের বন্দর এলাকাতে, এই মুড়ের বন্দরে তারা শায়িত রয়েছেন, যেটি 1304 খ্রিস্টাব্দে তরফ রাজ্য বিজয় করেছিলেন হজরতে নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি। আমরা এখানে যারা আছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি। এই যে এখানে কিছু ছোট্ট ছোট্ট যে আসন দেখা যায়, এই আসনগুলো তো মূলত ওনারা এখানে অবস্থান নিয়েছিলেন। এবং এটি হলো হজরতে বন্দেগী শাহ সৈয়দ বায়েজিদ রহমতুল্লাহ আলাইহির এই রওজা শরীফ, যেটিকে হযরত নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহির পুত্র সন্তান বলা হয়। এখানে এরকম এভাবে অসংখ্য আউলিয়া কেরামের মাজার শরীফ রয়েছেন। এবং এখানে যে সিলেটের পুণ্যভূমি, যে 120 জন আউলিয়া, প্রসিদ্ধ 120 জন আউলিয়া এবং 12 জন বড় বড় যে প্রসিদ্ধ আউলিয়া এখানে শায়িত আছেন, যারা নাসিরউদ্দিন সিপাহসালার বংশধর ছিলেন, যারা সহকর্মী ছিলেন, তারাই মূলত তরফ রাজ্য বিজয় জয় করেছিলেন এই নাসিরউদ্দিন সিপাহসালার রহমতুল্লাহ আলাইহি। শেষ।